নমস্কার সকলকে, গানওয়ালার পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি সেটা হলো বাবুর আজকে বিয়ে। আজকে ডিসেম্বরের 15 তারিখ বাবুর বিয়ে। বাবু বিয়ে করতে বসেছে, যে জায়গাটায় বসেছে সেই জায়গাটা কি অপূর্ব সুন্দর সাজিয়েছে সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন, এই আমি বিয়ের দিন এইরকম সেজেছিলাম। এটা একটা দিদিভাই, দুই দিদিভাই দাঁড়িয়ে আছে। দিদা বসে আছে এখানে, আর দিদিভাই মামি ছবি তুলতে ব্যস্ত। এই হলো কনে, কি মিষ্টি লাগছে ওকে। ও বসে আছে, অপেক্ষা করছে, এবার ওকে ডাকবে। বিয়েটা শুরু হয়ে গেছে মোটামুটি। ওর ডান পাশে বসে আছে বোন আর বা পাশে বসে আছে মৌ। এই হলো বাবু। বাবুকেও আজকে ভীষণ সুন্দর লাগছে। ওদের বিবাহিত জীবন খুব ভালো হোক, ওরা ভীষণ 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 ভালো থাকুক। এখানে অনু রেডি, এবার যাবে, বিয়ে শুরু হবে। চলুন আপনারাও তাহলে এবার বিয়েটা একটু দেখুন। এখানে বরণ করে নিচ্ছে প্রথমে, তারপরে অনু আসবে, শুভদৃষ্টি হবে, যা যা নিয়ম আছে সেগুলো হবে।
এ বাবা, পাতাই পড়ে যাচ্ছে, পাতাই তো পড়ে যাচ্ছে।
এটা একটা জামাইবাবু, জামাইবাবুর সঙ্গে ইয়ার্কি মারছিলাম, সেটাও একটু শেয়ার করলাম আপনাদের সঙ্গে। এখানে মোটামুটি বিয়ে চলছে, সঙ্গে ছবি তোলাও চলছে।
অনুষ্ঠেয় ব্রহ্মণে নমঃ। একটু দিয়ে দিন, একটু অল্প। আবার বলুন নমো চতুর্বদন সজমস্থ চতুর অনুষ্ঠেয় সৎকর্মং সাক্ষিণে ব্রহ্মণে নমঃ। আবার একটু দিয়ে দিন, সামনে দেখাও।
এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। কি খেয়েছি না খেয়েছি সেটা আর শেয়ার করতে পারিনি, অনেক রাতে খাবার খেয়েছি, তখন আর ভিডিও করার মতো এনার্জি ছিল না। শুধু জায়গাটাই শেয়ার করলাম। এখানেই হয়েছে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া ভীষণ ভালো হয়েছে, কিন্তু আপনাদের সঙ্গে কি খেয়েছি সেটা আর শেয়ার করতে পারলাম না।
আমি এক সেকেন্ড একটু এনে দিচ্ছি।
চলুন আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। ওদের বিয়ে সম্পন্ন হলো, ওদের ভালোবাসা পূর্ণতা পেল, দুটো মন আজ এক হলো। ওরা ভীষণ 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 ভালো থাকুক, সারা জীবন এইভাবে হাসি খুশিতেই থাকুক, ভীষণ ভালো থাকুক।